আজকের আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো চিকেন বান। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এখানে বোনলেস চিকেন নিয়েছি। বোনলেস চিকেনটা জলের মধ্যে দিয়ে দেবো। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনটা ভালো করে সিদ্ধ করে নেব। চিকেনের মধ্যে অল্প করে লবণ দিয়ে দেবো। বোনলেস চিকেন আছে, চিকেনটা সিদ্ধ হোক ততক্ষণ আমি ময়দাটা মেখে নেব। এখানে পাঁচশো গ্রাম ময়দা আছে, অল্প করে লবণ দিয়ে দেবো, হাফ চামচ চিনি, একটা ডিম, এক চামচ ইস্ট দিয়ে দেবো, এক কাপ উষ্ণ গরম দুধ নেব। উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এবার আমি অল্প করে ওপর থেকে বাটার দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, এরমভাবে তিরিশ মিনিট রেখে দেবো। আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে তুলে নেব। চিকেনটা টুকরো করে নেব, এরমভাবে ছাড়িয়ে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কুচনো পেঁয়াজ আর কুচনো গাজরটা দিয়ে দেবো।
আমি এখানে শুধু গাজরটা ছিল হাতের কাছে, তাই গাজরটা দিয়েছি। তোমরা নানা রকম সবজি দিয়েও করতে পারো। নানা রকম সবজি যোগ করলে আরও হেলদি হবে রেসিপিটা, খেতেও ভালো লাগবে। গাজর আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এইবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এইবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেখো কি কি মশলা আমি নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো আর অল্প করে চিনি, আর সঙ্গে নিয়েছি এক চামচ ময়দা। সব উপকরণ একসঙ্গে দিয়ে দেবো। এইবার সিদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দেবো। মশলার সঙ্গে চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার এক কাপ দুধ দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কাটা। চিকেন বানের পুরটা রেডি হয়ে গেছে। জোন আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। আমার কাছে জোন আছে, সেই জন্য জোনটাই দিলাম। তোমাদের কাছে অরিগানো যদি থাকে অরিগানোও দিতে পারো। পুরটা রেডি করতে গিয়ে তিরিশ মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, ডবল হয়ে ফুলে গেছে, খুব সুন্দর ফুলেছে। আর একটু ভালো করে মেখে নেব। এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। চিকেন বানগুলো বেক করার জন্যে এখানে একটা বড় ডেচকি বসিয়ে দিয়েছি গরম করতে। এখানে এগুলো আমি রেডি করে নেবো। এইবার থালার মধ্যে অল্প করে সাদা তেল মাখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এরমভাবে বেলে নিয়েছি। এইবার এখান থেকে কাট করে নেব। চিকেন বান রেডি করার এইটা সহজ পদ্ধতি। এবার পুর নেব, পুরটা নিয়ে এখানে দিয়ে দেবো, বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়ে গেল। খুবই সহজ সরলভাবে করে দেখালাম তোমাদের। একটা চিকেন বান শেপ দিয়ে দিলাম। এরমভাবে সবগুলো রেডি করে নেব। বাটিতে অল্প করে গুঁড়ো দুধ নিয়েছি, একটা ডিম নিয়ে নেব। দুধ আর ডিমটা ভালো করে মাখিয়ে নেব। এবার ডিম আর দুধের মিশ্রণটা অল্প করে ওপর থেকে মাখিয়ে দেবো। এবার ওপর থেকে সাদা তিল দিয়ে দেবো, অল্প করে ছড়িয়ে দেবো। অল্প করে কয়েকটা ধনে পাতা। এরমভাবে দিলে দেখতে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এবার ঢাকা দিয়ে দেবো। এরমভাবে পঁচিশ মিনিট বেক করে নেবো। দেখো বন্ধুরা, ওদিকে বেক হচ্ছে আর এখানে আমি এইগুলো রেডি করে নিয়েছি। কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। এবার এই থালাটা বসিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার এই গরম অবস্থায় ওপর থেকে বাটার ব্রাশ করে দেবো। এবার বন্ধুরা তুলে নেব। দেখো বন্ধুরা, পেছনটাও খুব সুন্দর হয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।